এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যারা পুষ্পাঞ্জলি দেবে তারা এক লাইনে দাঁড়িয়ে। এখন দিয়ে গেল সবজি, আর এটা পুরোটাই মাছের মাথা দিয়ে তৈরি। এখন আমরা চলে এসেছি মাতঙ্গিনী হাজরা, যেখানে গুলিবিদ্ধ হন। আমরা তাম্রলিপ্ত রাজবাড়ির ধ্বংসস্তূপের ভিতরে ঢুকে পড়েছি। আজকের বিয়ের যোগ আছে, আর সেই জন্য এখানে দেখলাম একটা বিয়ে বাড়ি চলছে। মায়ের কাছে মানত করে এই গাছে সবাই ডোর বেঁধে যাচ্ছে। যারা মায়ের মন্দিরের ভোগ প্রসাদ খেতে চাও তারা এখানে কিন্তু পুজো দেওয়া খুবই সহজ ব্যাপার। এখন ঘড়িতে বাজে 1টা, আর এখন থেকে ভোগ প্রসাদ দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন আমরা আছি হাওড়া স্টেশনে, আর এখান থেকে আমরা যে ট্রেনটা ধরবো 9:20 হলদিয়া ফাস্ট এক্সপ্রেস। এটা প্রত্যেক দিনই লেট করে আসে, তবে আজকেও লেট আছে, 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে হাওড়া থেকে। আমরা এখন জনহারে খেতে ঢুকেছি। জনহার থেকে নিয়েছি ইডলি। আমি ইডলি নিয়েছি, রিন্টু নিয়েছে, আর নিয়েছে সায়নী ইডলি, মৌলি নিয়েছে সিঙ্গারা। তো
খাওয়া হয়ে গেল।
এখন ঘড়িতে বাজে 9:50। হাওড়া 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে এখন যাচ্ছে হলদিয়ার দিকে। যেতে যেতে মৌলির খিদে পেয়ে গেছে। মৌলি কি বার করেছে দেখো, কত কি বার করেছে।
খাবার খায় সবাই, শুধু দোষ হয় আমার। যেহেতু টাইটেলটা ঘোষ না, যত দোষ মৌলি।
আমরা ট্রেন জার্নি করবো আর ট্রেনের খাবার খাবো না তা বললে হয়? এই দেখো কত কি কিনেছি আমরা, পপকর্ন অনেক কিছুই নেওয়া হয়েছে।
তোমরা কোনোদিন খেয়েছো এইসব? খাওনি তো।
পুরী হাওড়া। আমরা এখন পার করবো রূপনারায়ণ, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। আমরা এখন পার করছি মেদিনীপুর খাল। যারা হাওড়া থেকে হলদিয়া ট্রেন পাবে না তারা এই মেচেদা থেকে বাসে করেও কিন্তু তমলুক যেতে পারো। ভোগপুরের পর থেকে এখান থেকে লাইনটা ভাগ হয়ে গেছে। ওই যে লাইনটা দেখতে পাচ্ছ ওটা চলে যাচ্ছে পাঁশকুড়া। গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি বর্গভীমা মন্দিরে। এই হলদিয়া লোকালে যেতে কিন্তু বেশ ভালোই লাগছে, কারণ এত সুন্দর সৌন্দর্য আর হালকা মিঠে রোদ, দারুণ লাগছে। দেখো বিঘে বিঘে ধান চাষ হচ্ছে।
এখন বাজে ঘড়িতে 11:50, আর আমরা হাওড়া থেকে ট্রেনে উঠেছিলাম 9:50-এ। 2 ঘন্টা টাইম লাগলো এই তমলুক স্টেশনে পৌঁছাতে। এবার আমরা এই স্টেশনের বাইরে যাব, সেখান থেকে ধরবো টোটো। তো চলো কিভাবে যাচ্ছি বর্গভীমা মন্দিরে সেটা পুরো ব্লগটা দেখতে থাকো। এটা হলো তমলুক 1 নম্বর স্টেশন, আর এখান থেকে এবার আমরা বাইরের দিকে যাব। এখান থেকে এবার বার হয়ে যাব। ওই পার থেকে একটা বার হওয়ার জায়গা ছিল, ওখানে দেখলাম মাটি কাটা রয়েছে, সেই জন্য আমরা এই সাইড থেকে বার হচ্ছে। আর এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে।
আমরা স্টেশনের বাইরে থেকে 15 টাকা ভাড়া দিয়ে টোটো ধরে নিয়ে চললাম বর্গভীমা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। টোটো স্ট্যান্ড থেকে অনেকেই 30 টাকা ভাড়া চাইছিলেন।
এটা হলো মেন রোড, আমরা ওই স্টেশন রোড ধরে এসেছি, আর এখন এই মেন রোডে উঠে গেছি। আমরা এখন চলে এসেছি তমলুক বর্গভীমা মন্দিরের সামনে।
মন্দিরের সামনে পূজা সামগ্রী নেওয়ার জন্য অনেক দোকান রয়েছে। তোমরা যে দোকান থেকে পূজা সামগ্রী নেবে সেখানেই জুতো রাখতে পারো বিনা পয়সায়, অথবা এর সামনে একটি দোকান রয়েছে, সেখানে জুতো রাখতে পারো। আমরা এই দোকান থেকে পূজা সামগ্রী নিয়েছিলাম।
এই মন্দিরটা হলো ভৈরবের মন্দির। প্রত্যেক শক্তিপীঠের একদম দ্বারে রয়েছে ভৈরবের মূর্তি। আর এখান থেকে উঠে তোমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারো। আমরা এখান থেকে পুজো ডালি নিয়ে নিয়েছি, এবার মন্দিরের ভিতরে ঢুকছি। মন্দির খোলা ও বন্ধের সময় হলো 7টা থেকে দুপুর 2টো, তারপর 2টো থেকে 3টে পর্যন্ত 1 ঘন্টা মন্দির বন্ধ থাকে, আবার 3টে থেকে 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। এই বর্গভীমা মন্দির 51 সতীপীঠের একটি পীঠ। এখানে মায়ের জীব পড়েছিল। আমরা এবার প্রবেশ করছি মন্দিরের ভিতরে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যারা পুষ্পাঞ্জলি দেবে তারা এক লাইনে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দিতে পারো। তারপর মায়ের মন্দিরে ঢুকে ভালোভাবে তোমরা পুজো দিতে পারবে। ভিতরে ঠাকুরমশাই আছেন, উনি ডালা নিয়ে নেবেন, তারপরে উনিই পুজো করে দেবেন। এই জায়গাটা মোটামুটি 10 জন 12 জন করে দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছেন। তারপর পুষ্পাঞ্জলি হয়ে গেলে মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ পথ হলো এই সাইড থেকে। এখান থেকে ভিতরে ঢুকে পুজো দিতে পারো।
এই যে চূড়াটা দেখতে পাচ্ছ, এটা হলো মায়ের গর্ভগৃহ, আর এখানেই রয়েছে মা বর্গভীমা। দেখো মন্দিরের গায়ে বিভিন্ন রকমের কারুকার্য করা রয়েছে, পুরো মন্দিরটা জুড়ে কিন্তু এরকম কারুকার্য করা রয়েছে। মন্দিরের ভিতরে এখানে রয়েছে একটি গাছ, আর সেই গাছে সবাই মায়ের কাছে মানত করে এই গাছে সবাই ডোর বেঁধে যাচ্ছে। আর এখানে বসার জায়গা অনেক রয়েছে। এদিকে দেখলাম পূজা পাঠ হচ্ছে। যারা ধূপবাতি জ্বালবে তারা এই স্থানটায় এসে একদম যেখানে মায়ের মন্দির রয়েছে তার সামনে রয়েছে এই গাছটি, আর এখানেই মায়ের মন্দিরে তোমরা ধূপবাতি জ্বালতে চাও এখানে জ্বেলে দিতে পারো। এখন আমরা যাব বর্গভীমা মায়ের পবিত্র কুণ্ডতে। এটা হলো কুণ্ডটা।
ওটা কোমরটা আছে, ও জলের মধ্যেই আছে।
যারা মায়ের মন্দিরের ভোগ প্রসাদ খেতে চাও তারা এখান থেকে কুপন সংগ্রহ করতে পারো। মন্দির খোলে সকাল 7টা থেকে, তারপর থেকেই কুপন দেওয়া শুরু হয়ে যায়। আমরা যেমন কুপন কেটে নিয়েছি চারজনের 140 টাকা পড়েছে, মানে 110 টাকা পার হেড। আর এদিকে এখান থেকে মায়ের চরণামৃত দেওয়া হচ্ছে। এখানে এই 51 সতীপীঠের একটি লিস্ট দেওয়া রয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে, এর নিচে দেখো লাল কালার দিয়ে হাইলাইট করা রয়েছে। আর এখানে টোটাল 51 সতীপীঠের জায়গাগুলো লেখা রয়েছে। তো এখানে যে একটা ব্যানার রয়েছে, এখানে বর্গভীমা মন্দির সম্পর্কে অনেক কিছু লেখা রয়েছে। আর এখানে লেখা রয়েছে অফিসের ফোন নাম্বার, সন্ধ্যা 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এই নাম্বারে কল করা যাবে। যারা বাইক নিয়ে আসবে তারা এখানে বাইক পার্ক করতে পারবে। মোটর বাইক 8 টাকা আর সাইকেল 2 টাকা এখানে পার্ক করা যাবে। এই যে বড় জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে মায়ের ভোগ খাওয়ানো হয়। অতি অবশ্যই কিন্তু কুপনটা কাছে রাখবে। এখন দেখো সবাই ভোগ খেতে এখানে বসে পড়ছে, নিচে আসন পাতা রয়েছে। এখন ঘড়িতে বাজে 1টা, আর এখন থেকে ভোগ প্রসাদ দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। একটা করে পাতা, একটা করে গ্লাস বাড়িয়ে দিচ্ছে এখানে। আর যে কুপনটা কাটা হয়েছে সেই কুপনটা কিন্তু ওনারা তুলে নেবেন। আমাদের প্রথমে দিয়ে গেল নুন, লেবু আর আলু ভাজা।
এখানে দেখলাম পার্সেলের ব্যবস্থাও আছে, অনেকে পার্সেলও নিয়ে যাচ্ছে। আর যারা নিচে বসতে পারে না তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা আছে।
এবার দিয়ে গেল শুক্তো, এবার দিয়ে গেল ডাল, এখন দিয়ে গেল সবজি। আর এটা পুরোটাই মাছের মাথা দিয়ে তৈরি। এখন দিয়ে যাচ্ছে মাছ, এবার দিয়ে গেল চাটনি, এবার চলে এলো পায়েস। খাওয়া দাওয়া হয়ে গেলে ওনারা একটা জায়গা দেবে, সেখানে কিন্তু পাতাগুলো ফেলতে হবে, মানে নিজেদের পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে কিন্তু এখানে হাত ধোয়ার জায়গাও রয়েছে, সেখানে তোমরা হাত ধুয়ে নিতে পারো। আজকের বিয়ের যোগ আছে, আর সেই জন্য এখানে দেখলাম একটা বিয়ে বাড়ি চলছে। এখন দুপুরবেলা মন্দিরটা এবার বন্ধ হয়ে যাবে, যেহেতু 2টো বাজতে যায়, আর 2টো থেকে 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। আর এইখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো যজ্ঞকুণ্ড। এখানে কিন্তু পুজো দেওয়া খুবই সহজ ব্যাপার, কোনো লাইন দিতে হয় না, নিজের মতন এসে ভালোভাবে পুজো দিতে পারবে। আগেই তো দেখিয়েছি তোমাদের, এখানে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর তোমরা পুজো দিতে পারো, অথবা ডাইরেক্ট তোমরা পুজো দিতে পারো। যারা বর্গভীমা মন্দিরে চার চাকা নিয়ে আসবে তাদের পার্কিংয়ের জন্য এই পারে যে রাস্তাটা আছে, একদম এই মন্দির আর এই মন্দিরের উল্টো দিকে এই গলিটা আছে, এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা রয়েছে।
আমাদের বর্গভীমা মায়ের মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা তমলুকের আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, সেই স্থানগুলো ঘুরে দেখব। বর্গভীমা মন্দিরের সামনে থেকে আমরা 200 টাকা দিয়ে একটি টোটো ভাড়া করে নিয়েছিলাম। আমরা প্রথমে এসেছি তমলুক রাজবাড়ি দেখতে।
আমরা এখন চলে এসেছি তমলুক রাজবাড়ির সামনে। এই যে রাজবাড়ির সামনে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন ধরনের মেলা হয়। এখানে এই মাঠটার নাম রাসমাঠ। আর কিছুদিন আগে কৃষি উদ্যোগ মেলা হয়েছিল, আরও বিভিন্ন রকমের মেলা হয় এখানে। তো চলো আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করি। এটা হলো রাজবাড়ির মেন গেট। বর্তমানে রাজবাড়িটা পুরোপুরি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে।
রাজবাড়িতে ঢুকতে দেয় না, বাইরে থেকে।
প্রত্যেকটা রাজবাড়ি এরকম করে একটা গেট থাকে।
এটা হলো মেন গেট। এই রাজবাড়ির নাম হলো তাম্রলিপ্ত রাজবাড়ি। ভিতরে প্রবেশ করতে দেয় না, গেট লাগানো রয়েছে। আর আমরা এই পাশ দিয়ে হেঁটে হেঁটে দেখছি। বর্তমানে বেশিরভাগটা ধ্বংস হয়ে গেছে।
মধ্যযুগে তাম্রলিপ্ত রাজবাড়ি গড়ে উঠেছিল, বর্তমানে যার নাম তমলুক রাজবাড়ি। মধ্যযুগে বাংলার সবচেয়ে জনপ্রিয় বন্দর হলো তাম্রলিপ্ত বন্দর।
আমরা তাম্রলিপ্ত রাজবাড়ির ধ্বংসস্তূপের ভিতরে ঢুকে পড়েছি। গেটটা বন্ধ ছিল, পাশে একটা জায়গা দেখলাম খোলা আছে, হয়তো স্থানীয়রা এর ভিতরে এইভাবে ঢোকে, আর সেখান থেকে আমরাও ঢুকে পড়েছি। এই তমলুক রাজবাড়ি সম্বন্ধে এখানে একটি বোর্ড দেওয়া রয়েছে। এর সম্বন্ধে আরও জানতে এই বোর্ডটা তোমরা পজ করে দেখে নিতে পারো। তমলুক রাজবাড়ির পাশে একটি মন্দির রয়েছে, রাধামাধব জিউ মন্দির। এই মন্দিরটা খোলা থাকে সকাল 7টা থেকে 12টা, আবার বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আমরা তমলুক রাজবাড়ি থেকে বার হয়ে গেলাম, এবার যাচ্ছি পরের গন্তব্যে।
দারুণ। হ্যাঁ, গোপাল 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 অনেক কিছু বলে। না না, আমি একটা গোপাল ভাঁড়। তাই তো একটা মানুষ রাজার বংশধর হয়
এই পাশে এটা দেখতে পাচ্ছ, এটা হলো তমলুক জেল।
এখন আমরা চলে এসেছি মাতঙ্গিনী হাজরা, যেখানে গুলিবিদ্ধ হন, আর এই স্থান বর্তমানে পার্কে রূপান্তরিত হয়েছে। এখানে রয়েছে একটি মাতঙ্গিনী হাজরার মূর্তি। মাতঙ্গিনী হাজরা, যিনি ভারতের প্রথম বৃদ্ধ মহিলা, যিনি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন। মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়িও বলা হয়।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে মাতঙ্গিনী হাজরার বাড়ি নিয়ে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।